রানিং মুখ্যমন্ত্রী উনি নরেন্দ্র মোদিকে বলেছেন, আমি যদি ইন্ডিয়াতে কখনো প্রধানমন্ত্রী হতে পারি, প্রাইম মিনিস্টার হতে পারি, অবশ্য অযোধ্যার জমিনে মুসলমানদের বাবরি মসজিদের জায়গা বাবরি মসজিদ নির্মাণ করে ছেড়ে দিব। আমার ভাইয়েরা, ভারতের চিত্র জগতের নায়ক মিঠুন চক্রবর্তী এই ফাটাকেষ্ট একশত নায়ক নায়িকা নিয়ে সমাবেশের মাধ্যম দিয়ে সাংবাদিক সম্মেলন করে নরেন্দ্র মোদিকে জানিয়ে দিয়েছেন, আমি যদি ইন্ডিয়াতে কখনো ধারক বাহক হতে পারি, অবশ্য অযোধ্যার জমিনে মুসলমানদের বাবরি মসজিদের জায়গা আমি মিঠুন চক্রবর্তী তোমার রাম মন্দিরকে উড়িয়ে দিয়ে মুসলমানদের বাবরি মসজিদের জায়গা বাবরি মসজিদ নির্মাণ করে ছেড়ে দিব। যত লোকের নাম বলেছি এরা কি সবাই হিন্দু মুসলমান? হ্যাঁ, এরা কি ইন্ডিয়ার ছোট ছোট ব্যক্তি? হ্যাঁ, এদের কথা আপনারা জানেন কি জানেন না? আমার ভাইরা কথা বলেন দেখি। এটা একটা খুশির খবর। আবার গোটা পৃথিবীর আলেম ওলামারা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকে বলেছেন এটা একটা গুজরাটের কষায়। কেমন? আমার কথা যদি মিথ্যা হয় যে আমাকে স্টেট থেকে আপনারা নামতে দিবেন না। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাহেবের যেখানে বাড়ি গুজরাট প্রদেশে, ওখানে বিলকিস বানু নাম করে একজন মুসলিম মহিলা আছে। এই বিলকিস বানু মুসলিম মহিলার পরিবারে আটজন সদস্য বাস করে। এই নরেন্দ্র মোদীর দলের লোকেরা, বিজেপির লোকজনেরা, বিশ্ব হিন্দু পরিষদ, শিবসেনা, আর এস এস এর লোকজনরা এই বিলকিস বানু মুসলিম মহিলার পরিবারের আটজন সদস্যকে ঘরের ভিতর ঢুকিয়ে দিয়ে জানলা দরজা বন্ধ করে দিয়ে পেট্রোল দিয়ে, অকটেন দিয়ে, ডিজেল দিয়ে আগুন লাগিয়ে জ্বালিয়ে পুড়ে রাখ করে দিয়েছে, হাড়ের চিহ্ন পর্যন্ত রাখে। এই বিলকিস বানু মুসলিম মহিলার বাড়ির পাশে আর একজন মুসলিম এমপি আছে। এই এমপি মহোদয়ের নাম হলো ইহসান জাফরি। ইহসান জাফরির পরিবারের তিনজন সদস্য বাস করত। এই বিজেপির লোকজনরা, নরেন্দ্র মোদীর দলের লোকেরা ইহসান জাফরির পরিবারের তিনজন সদস্যকে ঘর থেকে বের করে এনে রাজপথে পাঁচ টুকরা করে ফেলে দিয়েছে। এরপরে ইহসান জাফরিকে ঘর থেকে বের করে রাজপথে সাত টুকরা করে ফেলে দিয়েছে। ওই এমপির বাড়ির পাশে আর একজন মুসলিম মহিলা আছে, আট মাসের গর্ভবতী মুসলিম মহিলা, পেটে আট মাসের বাচ্চা আছে। এই নরেন্দ্র মোদীর দলের লোকেরা এই আট মাসের গর্ভবতী মুসলিম মহিলাকে ঘর থেকে বের করে এনে পেটটি খুর দিয়ে চিরে দিয়েছে, বাচ্চাটি জমিনে পড়ে গিয়েছে। এর পাঁচ মিনিট পর ওই বাচ্চাকে আগুনে পুড়িয়ে জ্বালিয়ে রাখ করে দিয়েছে। এর সাত মিনিট পর ওই গর্ভবতী মুসলিম মহিলাকে ওই আগুনে পুড়িয়ে জ্বালিয়ে রাখ করে দিয়েছে। ওর হাজব্যান্ড ঘরের ভিতর চিৎকার করছে, ওর হাজব্যান্ডকে ঘর থেকে বের করে এনে ওই আগুনে পুড়িয়ে জ্বালিয়ে রাখ করে দিয়েছে। এর থেকে বিশ্বের বুকে মর্মান্তিক ঘটনার হতে পারে না। কথা বলেন ঠিক কি বেঠিক? গোটা পৃথিবীতে একমাত্র মুসলমানরা নির্যাতিত নিপীড়ির ভিতরে আছে। কি আছেন আমার ভাইরা কথা বলেন? গোটা পৃথিবীতে একমাত্র মুসলমানরা নির্যাতন নিপীড়ির ভিতরে আছে। আমি এই বাংলাদেশের গাজীপুর ডিস্ট্রিক্টের ইসলামী তাফসিরুল কোরআন মাহফিল থেকে ঘোষণা করতে চাই, গোটা পৃথিবীর মুসলমানরা একমাত্র নির্যাতিত নিপীড়ির ভিতরে আছে। আগামী কাল থেকে গোটা পৃথিবীর মুসলমানদের আনাস বিন নজর হতে হবে, সাদ হতে হবে, হানজালা হতে হবে, আমির হামজা হতে হবে। প্রয়োজন হলে মুসলমানের পক্ষে, কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে কাপনের কাপড় পরে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। কে কে রাজি আছেন আমার আল্লাহকে আদরে দেখান।
কি রাগ হচ্ছে নাকি আমার ভাইয়েরা? আমি তাফসিরের দিকে এগিয়ে যাচ্ছি, চিন্তা করেন স্টেটে যারা আছেন, আমি অবশ্যই সূরা ফিলটি বলেছি, পড়েছি, এটার ধারাবাহিকভাবে দু ঘন্টা আলোচনা চলবে আমার ভাইয়েরা। রাজি আছেন তো নাকি? হ্যাঁ, মাঝে মাঝে কিন্তু ইন্ডিয়ান কিছু তথ্য থাকবে আমার ভাইয়েরা। ইন্ডিয়া আমাদের কি আছে কি আছে না এটা জানার দরকার আছে কি আছে না আমার ভাইয়েরা? আমার ভাইয়েরা, আমরা অনেক দিন থেকে নরেন্দ্র মোদিকে নরম নরম ওয়াজ করে বুঝিয়েছি, কিন্তু শোনে না, আমাদের পর গরম হয়। চব্বিশ সাল থেকে যখনই আমরা গরম হয়েছি, মোদি নরম হওয়া শুরু হয়েছে। কি আপনারা গরম হয়েছেন বিধায় তো আপনার পতন হয়েছে, কথা বলেন ঠিকই বেঠিক। নরমের নরমের কোনো কাম না। আমি মোদিকে বলেছি বাংলাদেশ থেকে শিক্ষা নাও, তোমার সোহাকা গাড্ডা ভি তোমার লিয়ে নেহি মিলেগা, তোমার ইঁদুরের গর্ত খুঁজে পাবা না। কিন্তু শেষ দোয়া পর্যন্ত আছেন কি আছেন না আমার ভাইয়েরা? কে কে আছেন একটু আল্লাহকে হাত উঠে দেখান দেখি, আল্লাহ কবুল করুক। একটা তাকবীর দিব, তাকবীরটি এটা কি গাজীপুরের ভিতর আছে না? জেলা শহরটি কত কিলোমিটার দূরে আছে এখান থেকে? পাঁচ কিলো। পৌঁছাতে পারবেন তাকবীরটি ওই জেলা শহর পর্যন্ত? দিব না ঢাকা সংসদ ভবন পর্যন্ত? সংসদ ভবন এখান থেকে অনেক দূরে আছে নাকি? তাহলে আমি একটা তাকবীর দিই, এরপর আমি তা দিল্লি, দিল্লি মে নরেন্দ্র মোदी को वहां पर भेजोगे? दे दो एक तकबीर दे दो, দিয়ে দিব। রেডি হন যুবকরা, মাফলার খুলে ফেলতে হবে। আমি বলেছি আগে থেকে, আমার ওয়াজ কিন্তু খুব গরম থেকে গরম হতে হবে আমার ভাইরা। রেডি হন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলম। ঘরে বাহিরে চলো, কোথায় না ঘরে ঘরে, কোথায় কোথায় হুজুর? ঘরে বাহিরে, ঘরে বাইরে জল, আল হাদিসের আলম, বিশ্বের মুসলিম এক হও, এক হও, নারায়ে তাকবীর। ওই দেখেন তাকবীরের ধ্বনি শুনে আসা শুরু হয়েছে আমার ভাইয়েরা। তাহলে কোন সূরা পড়েছি? সূরা ফিল। আসি তো তিন ঘন্টা সময় দেওয়া লাগবে কিন্তু। রেডি আছেন তো? কে কে শেষ দোয়া পর্যন্ত আছেন একটু আল্লাহকে হাত উঠে দেখান দিকে, হাত উঠান। আচ্ছা, হাত উঠিয়েছেন, এটা আল্লাহ দেখেছে কি দেখে নাই? আর চলে গেলে তো আল্লাহ দেখছে না। হ্যাঁ, এটা পাখার ব্যবস্থা করেন পিছন থেকে, পাখা। আমার ভাইরা, ওয়ালাকাদ জানানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ বলছেন আমি কিছু সংখ্যা মানুষ কিছু সংখ্যা জিনদেরকে জাহান্নামের ভিতর ঢুকিয়ে দিব। আচ্ছা, মানুষদের ভিতর তো আমরা নাকি? মানুষদের ভিতর কারা? আমরা না। কোরআন বলছেন কারা? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যাদের দিল আছে দিলে কোনো বিবেচনা নেই। দিল আছে দিলে কোনো কিসের বিবেচনা নেই? ভালো মন্দের বিবেচনা নেই, কোরআনের বিবেচনা নেই। এমন একটি দিল আছে যেই দিল দিয়ে গান বাজনা ভালো লাগে, এরকম লোক আছে কি আছেন আমার ভাইরা বলুন দেখি। ওয়ালাকুম আয়ুনুল লা ইবসিরুনা বিহা, যাদের চোখ আছে চোখ দিয়ে দেখে না, চোখ আছে চোখ দিয়ে কি দেখে না? কোরআন দেখে না, কোরআনের মাহফিল দেখে না, মসজিদ দেখে না, মাদ্রাসা দেখে না। কোরআনের মাহফিলে একশত চুয়াল্লিশ ধারা আইন জারি করে দেয়, এরকম লোক আছে কি আছেন আমার ভাইরা বলেন দেখি? না সব ইন্ডিয়াতে আছে? আপনাদের এখানে আছে? আছে। আচ্ছা, আপনাদের কাছে আমার প্রশ্ন, মুসলমানদের কোরআনের মাহফিলে একশত চুয়াল্লিশ ধারা আইন জারি করেছিল আবু জেহেল, আবু লাহাব, কথা বলেন ঠিক কি বেঠিক? আজকে যারা মুসলমানদের কোরআনের মাহফিলে একশত চুয়াল্লিশ আইন জারি করে দিচ্ছে, মুসলমানদের তাফসিরুল কোরআন মাহফিলের প্যান্ডেল আগুন লাগিয়ে জ্বালিয়ে পড়ে রাখ করে দিয়েছে, আমি ধরে নিয়েছি এদের রক্ত আর আবু জেহেলের রক্তের ভিতর কোনো ভেজাল নেই, চেক আপ করলে একই গ্রেডের রক্ত খুঁজে পাওয়া যাবে। এমন একটি চোখ আছে যেই চোখ দিয়ে পরের মেয়ের ড্যান্স করে, ওই ড্যান্স দেখতে ভালো লাগে, এরকম লোক আছে কি আছে না? দেখবেন বিভিন্ন গানের প্যান্ডেলে আশি বছর নব্বই বছর বয়স হয়ে গেছে, একেবারে আগের বেঞ্চে বসে পড়েছে, আছে কি আছে না? এই বুড়ো সময় তোর বয়স হয়েছে আশি বছর নব্বই বছর, তুই মসজিদের কোনায় থাকবি, তুই ওখানে কেন? ওয়ালাকুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, যাদের কান আছে কান দিয়ে শোনে না, কান আছে কান দিয়ে কি শোনে না? কোরআন শোনে না, কোরআনের মাহফিল শোনে না। এমন একটি কান আছে যেই কান দিয়ে মোবাইলে গান শুনতে ভালো লাগে, এরকম লোক আছে কি আছে না? উলাইকা কালান আম, ও চতুর্পদ জানোয়ারের কথা বলা হয়েছে, গরুর কখান পা? কথা বলছেন না কেন? গরু নাই আপনাদের এখানে নাকি? গরুর কখান পা? ঘোড়ার কখান পা? বকরির কখান পা? এই যে আপনাদের বাড়ির সাইডে মাঝে মাঝে কালো ধরনের জন্তু যায়, কচু গাছের গোড়া খায়, কখান পা? বালহুম আদাল বলা হয় ওর থেকে নিকৃষ্ট। যেহেতু গরু বলেন, ঘোড়া বলেন, বকরি বলেন, যা বলেন, লাঠি নিয়ে দাঁড়িয়ে যাবেন, ঠিক যেদিকেই তাড়া করবেন ওদিকেই যাবে। কিন্তু মানুষ মার্কা কিছু লোক আছে, যতই কোরআন হাদিসের কথা বলুন না কেন, সোজা না ও আর একদিকে। উলাইকা হুম গাফিলুন, ওরা কি গাফেল? ওরা কি? আমার ভাইয়েরা কান লাগান, এশার ফরজ নামাজ কয় রাকাত আর মাগরিবের ফরজ নামাজ কয় রাকাত? কত রাকাত হয়ে গেল? জাহান্নাম কয়টি আছে? এই সাত রাকাত নামাজকে আদায় করলে আমার আল্লাহ ঘোষণা করে দিয়েছেন, সাতটি জাহান্নামের দরজা আমি আল্লাহ বন্ধ করে দিলাম। আসরের ফরজ নামাজ কয় রাকাত আর জোহরের ফরজ নামাজ কয় রাকাত? কত রাকাত হয়ে গেল? জান্নাত কয়টি আছে? এই সাত রাকাত নামাজকে আদায় করলে আমার আল্লাহ ঘোষণা করে দিয়েছেন, এই আট রাকাত নামাজকে আদায় করলে আমার আল্লাহ ঘোষণা করে দিয়েছেন আটটি জান্নাতের দরজা আমি আল্লাহ খুলে দিলাম। ফজরের ফরজ নামাজ কয় রাকাত? নামাজটি কঠিন আছে না সহজ আছে? এই ফজরের ফরজ নামাজকে আদায় করার জন্য ঘুম থেকে উঠে যাই নামাজের পাটিতে দাঁড়িয়ে সূরা ফাতিহার প্রথম আয়াত পড়ে ফেলবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দ্বিতীয় আয়াত পড়ার আগে আমার আল্লাহ ফেরেশতাদের কাছে আরজ করবে, হ্যাঁ ফেরেশতারা তোমরা শুনে রেখো, আমার বান্দা অথবা বান্দি ফজরের ফরজ নামাজকে আদায় করার জন্য ঘুম থেকে উঠে যায় নামাজের পাটিতে দাঁড়িয়ে সূরা ফাতিহার প্রথম আয়াত পড়ে ফেলেছে। দ্বিতীয় আয়াত পড়ার আগে আমার বান্দা অথবা বান্দি দিনের বেলায় যত গুনাহ করেছে আমি আল্লাহ সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিলাম। বান্দা অথবা বান্দি প্রথম রাকাত শেষ করে দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে যায়, সূরা ফাতিহা পড়ে অন্য সূরা মিলিয়ে রুকু করে সিজদা করে, তাশাহুদ দুরূদ শরীফ দোয়াই মাসুরা পড়িয়ে ডান দিকে সালাম ফিরিয়ে দেয়। বাম দিকে সালাম ফিরানোর আগে আমার আল্লাহ ফেরেশতাদের কাছে আরজ করে, হ্যাঁ ফেরেশতারা তোমরা শুনে রেখো, আমার বান্দা অথবা বান্দি ফজরের ফরজ নামাজ শেষ সমাপ্তর পথে করে ফেলেছে, ডান দিকে সালাম ফিরিয়ে দিয়েছে, বাম দিকে সালাম ফিরানোর আগে আমার বান্দা অথবা বান্দি রাতের বেলায় যত গুনাহ করেছে আমি আল্লাহ সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিলাম। দিন আর রাতের গুনাহ যদি আল্লাহ ক্ষমা করে দেয়, মাঝখানে কোনো ডিজিটাল টাইম আছে নাকি আমার ভাইয়েরা? নামাজ দরকার আছে কি আছে না আমার ভাইয়েরা? একটা নামাজের একটা হালকা একটা টাচ দিব আমার ভাইয়ের, একটা রাত একটা ঘটনা, এরপর আমি সূরা ফিলের তাফসিরে যাব। আপনারা রাগ হচ্ছে না তো আমার ভাইয়েরা? তাফসির আমি শেষ করবো, আপনাদের ধৈর্য ধরতে হবে কিন্তু। আমার ভাইয়েরা কান লাগান। একটি দেশের বাদশা নাম তার শাহ আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি। বাদশা এলান করেছে, আমার দেশে কোনো খুন খারাপি হবে না, মারামারি হবে না, কেউ কারণ মালকে খাবে না, কোনো ছিনতাইকারী থাকবে না। ওই দেশে একজন ভিখারি মহিলা ছিল, বাজার থেকে ভিক্ষা করে মহিলাটি বাসায় এসে গিয়েছে খানা পাকানোর জন্য। যখন স্টপের কাছে গিয়েছেন, যে দেখে স্টপে কেরোসিন তেল নাই। বুড়িমা দ্বিতীয়বার বাজারে চলে গিয়েছেন, বাজার থেকে কেরোসিন তেল কিনে নিয়ে বুড়িমা বাসায় যখন ফিরে আসছিলেন, রাস্তার মাঝখানে হঠাৎ করে বুড়িমার হাত থেকে তেলের পাত্রটি পড়ে গিয়েছে। পড়া মাত্রই মাটিতে তেল ওখানে চুষে খেয়ে নিয়েছে। বুড়িমা আধা ঘন্টা ধরে কান্নাকাটি করলো। মাটি বাদশাহ এলান করেছেন তার দেশে কেউ কারণ মালকে খাবে না, তুমি মাটি আমার তেলকে চুষে খেয়ে নিয়েছে, এটা জুলুম করেছ, আমার তেলকে ফেরত দিয়ে দাও। মুসলমান ভাই বাবাজিরা বলুন দেখি, মাটিতে যদি কেরোসিন তেল চুষে খেয়ে নেয় ওই তেল ফেরত হবে নাকি? হবে? হবে। বুড়িমাটি বাদশাহ দরবারে চলে গিয়েছেন। বাদশাকে যে বলছেন, বাদশাহ मैंने आई हूँ आपको मुल्क के मिट्टी के विरुद्ध में এক মামলা দায়ের করনে के लिए আমি এসেছি আপনার দেশের মাটির বিরুদ্ধে একটি মামলা দায়ের করতে। কি মামলা? বললেন, আমি একজন ভিখারি বাজার থেকে খানা পাকানোর জন্য কেরোসিন তেল কিনে নিয়ে বাসায় ফিরে যাচ্ছিলাম, হঠাৎ করে আমার হাত থেকে তেলের পাত্রটি পড়ে গিয়েছে, পড়া মাত্রই মাটিতে তেল ওখানে চুষে খেয়ে নিয়েছে। আমি আধা ঘন্টা ধরে কান্নাকাটি করলাম, আপনার কথা বললাম, তেল ফেরত হলো না। বাদশা বুড়ি মাটিকে বললেন, বুড়িমা মেরা দরবার সে आप কুছ পয়সা লেকে যায়, আমার দরবার থেকে আপনি কিছু পয়সা নিয়ে যান। বুড়িমা বললেন, বাদশাহ मैंने পয়সা লেনে কে লিয়ে नहीं आई हूँ, আমি তো পয়সা নিতে আসি নাই, আপনি এলান করেছেন আপনার দেশে কেউ কারণ মালকে খাবে না, আপনার দেশের মাটিতে আমার তেলকে চুষে খেয়ে নিয়েছে, এটা জুলুম করেছে, আমার ওই তেলই ফেরত চাই। মুসলমান ভাই বাবাজিরা বলুন দেখি, মহিলার কথাটি ঠিক আছে না বেঠিক আছে? বাদশাহ সমস্যায় পড়েছে কি পড়ে নাই? বলছে, আপনি বলেছেন আপনার দেশে কেউ কারোর মালকে খাবে না, আপনার দেশের মাটিতে আমার তেলকে চুষে খেয়ে নিয়েছে, এটা জুলুম করেছে বাদশাহ, আমার ওই তেলই ফেরত চাই। তেল কি ফেরত হবে? হ্যাঁ। বুড়ি মাটি বাদশাহ বাদশাহ বুড়ি মাটিকে বললেন, বুড়িমা মেরা দরবার সাহেব এক লেটার লিখে যায়, আমার দরবার থেকে আপনি একটি চিঠি লিখে নিয়ে যান, যেখানে আপনার তেল পড়ে গিয়েছে ওখানে আমার চিঠিটি আর তেলের পাত্রটি রেখে দিয়ে ওখান থেকে আপনি কিছু দূরে সরে দাঁড়িয়ে যাবেন। বুড়িমাটি বাদশার কথার উপরে আমল করলেন, যেখানে বুড়িমার তেল পড়ে গিয়েছে ওখানে বুড়িমার চিঠিটি আর তেলের পাত্রটি রেখে দিয়ে ওখান থেকে কিছু দূরে সরে দাঁড়িয়ে গিয়েছেন। কিছুক্ষণ পর বুড়িমা লক্ষ্য করলেন ওই মাটির থেকে আস্তে আস্তে তেলের পাত্রটি পরিপূর্ণভাবে ভরে গিয়েছে।
বলি মাটি চিন্তা করলেন, এর আগে এইখানে আমি আধা ঘন্টা ধরে কান্নাকাটি করেছি, তেল ফেরত হয়নি। বাদশার দরবারে গিয়েছি, বাদশা প্রথম টাকা দিতে চেয়েছে, আমি জিদ করলাম, টাকা নিলাম না। বাদশা একটি লিটার লিখে দিয়েছেন, চিঠি লিখে দিয়েছেন। এই চিঠির ভিতরে কি লেখা আছে এটা জানার বিষয় আছে কি আছে না? ও মুসলমান ভাইরা কান লাগান, পর্দার ভিতরে বসে মা বোনেরা কান লাগান। মহিলাটি বাদশার চিঠিটি খুলে দেখে, বাদশা চিঠির হেডলাইনে প্রথম লিখেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, দ্বিতীয় লাইনে বাদশা লিখেছেন, ও মাটি, আমি এই দেশের বাদশা শাহ আব্দুল আজিজের পক্ষ থেকে চিঠিটি যাচ্ছে, তুমি বুড়িমার তেল পড়া মাত্রই চুষে খেয়ে নিয়েছো, এটা জুলুম করেছো, এক্ষুনি এই মুহূর্তে বুড়ি মাটির তেলকে ফেরত দিয়ে দাও, আর যদি তেল ফেরত না দিয়ে দাও এক্ষুনি এই মুহূর্তে তোমার ওখানে আমি একজন বেনামাজি লোক দাফন করে দিব। মাটিতে বললেন, আমার যতই কষ্ট হোক না কেন আমি তেল ফেরত দিতে রাজি আছি, কিন্তু একজন বেনামাজি লোক আমার ভিতরে দাফন হোক আমি মাটি রাজি নয়। কি বুঝলেন? হ্যাঁ, কি বুঝলেন কি? এখানে বেনামাজি লোক মেনে নিয়েছে মাটিতে? হ্যাঁ, ওই মুসলমানরা, মুসলমান একজন বেনামাজি লোক সুদখোর ঘুষখোর মারা গিয়েছে, আপনি কবরস্থানে যে বলছেন বিসমিল্লাহি ওয়ালা, বলছে কি বলছেন? হ্যাঁ, নামাজ এবার তিন প্রকার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া মুসল্লি আছে কি আছে না? জুমার নামাজ পড়া মুসল্লি আছে কি আছে না? ঈদের নামাজ পড়া মুসল্লি আছে কি আছে না? দেখবেন সারা রোজার মাস রোজা রাখবেন ঈদের দিন আগের কাতারে। কে? আমার দিল্লিতে মাসজিদে কুবা, আমার মসজিদের বয়স সাড়ে পাঁচশো বছর হয়েছে আমার ভাইরা। এই মাসজিদে কুবার একজন মুসল্লি আছে, নাম তার আফসার খান, জুমার নামাজ পড়া মুসল্লি। আপনাদের এখানে তো নাই? আছে, আছে, এই মহল্লায় আছে। আমি বলছি চাচা आपको बाजामा ताकबीर उला के साथ नमाज को अदा करना पड़ेगा क्योंकि दिल्ली में हिंदी में बात करना पड़ता है। আমি বলছি চাচা আপনার পাঁচ ওয়াক্ত বাজামাত তাকবীর উলার সঙ্গে নামাজকে আদায় করতে হবে। আফসার খান জুমার নামাজ পড়া মুসল্লি খুব চালাক, আমাকে বলছেন ইমাম সাহেব আমি যদি মারা যান, আপনি যদি বেঁচে থাকেন, আপনি যদি আমার জানাজায় উপস্থিত থাকেন, আমার ছেলেদেরকে বলবেন এই যে কবরের উপর আপনারা কি দেন, বাঁশ দেন না পাথর দেন, নতুন বাঁশ না পুরানো বাঁশ? ওই সালাক মুসাল্লি আফসার খান আমাকে বলছে ইমাম সাহেব আমি যদি মারা যান, আপনি যদি বেঁচে থাকেন, আপনি যদি আমার জানাজায় উপস্থিত থাকেন, আমার ছেলেদেরকে বলবেন নতুন বাঁশ দিয়ে যাতে আমার কবর ঢেকে না দেয়। আমি বলছি চাচা তার কারণ কি? বলছেন আপনি যদি আমার জানাজায় উপস্থিত থাকেন, আমার ছেলেদেরকে বলবেন গ্রাম থেকে পাড়া থেকে মহল্লা থেকে পুরানো বাঁশ খুঁটি কেটে এনে যাতে আমার কবরকে ঢেকে দেয়। আমি বলছি চাচা তার কারণ কি বলুন দেখি। বলছেন পুরানো বাঁশ দিয়ে যদি আমার কবরকে ঢেকে দেওয়া হয়, আযাবের ফেরেশতারা মুনকির নাকিরের ফেরেশতারা বুঝতে পারবে এটা বহুত পুরানো কবরের হিসাব কিতাব আগে হয়ে গিয়েছে। আমি বলছি চাচা আপনি যদি আমার আল্লাহর কাছে দায়ী হন, আপনাকে চল্লিশ কদম রেখে আসার পর আপনার কবরে কিন্তু আমার আল্লাহ ঠিক কটকটি বাজিয়ে ছেড়ে দিবে। কথা বলেন ঠিকই বেঠিক? আচ্ছা আমার প্রশ্নই কেন আপনাদের কাছে, আল্লাহ নতুন কবর না পুরানো কবর চিনে কি চিনে না? তো বলছে কি, ও বলে কি?
স্বামী স্ত্রী দুইজন চাকরি, রাগ হচ্ছে নাকি আপনারা? এই যে আমি তাফসিরে এগিয়ে যাচ্ছি। স্বামী স্ত্রী দুইজন চাকরি করে, স্বামী পঞ্চাশ হাজার টাকা প্রতি মাসে বেতন পায়, স্ত্রী প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা বেতন পায়। এরকম ফ্যামিলি আছে কি আছেন আমার ভাইয়ের বলেন দেখি? স্বামী স্ত্রী উভয় অফিস করে বাসায় এসে গিয়েছে, খানা পানা সব রেডি। স্বামী বলছেন স্ত্রী মশাই কামড়াচ্ছে, মশারিতে টানিয়ে দেওয়া দেখি। স্ত্রী বলছেন স্বামী মুখ সামলিয়ে কথা বলতে হবে, তুমিও প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকার বেতন পাও, আমিও প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকার বেতন পাই, পারলে মশারি তুমি টানিয়ে এলাও। এরকম মহিলা আছে কি আছেন আমার বারে বলেন দেখি? এখন স্বামী বলছেন স্ত্রীকে কৌশলে মারতে হবে। কি কৌশলে? স্ত্রী তুমি যদি আগে কথা বলো মশারি তুমি আগে টানাবা, আর আমি যদি আগে কথা বলি মশারি আমি আগে টানাবো। স্বামী স্ত্রী দুইজন মশারি টানানো হয়ে ঘরের ভিতরে একেবারে চুপ হয়ে গিয়েছে। সাইডে চোরেরা ছিল, সুযোগ আজকে পেয়েছি। কি কথা বললে কি করতে হবে? আমার ভাষাটা মানে আপনারা বুঝতে পারেননি। কি কথা বললে কি? হ্যাঁ, চোর অলরেডি ঘরের ভিতর ঢুকে গিয়েছে, শোকেস ভেঙে আলমারি ভেঙে টাকা নিয়ে যাচ্ছে। স্বামী দেখছে তা মশারি টানান বয়ে কথা বলছে না। পরে এক ছেঁচড়া চোর ছিল, ছেঁচড়া লোকের যেটা কাপ, ঘরের ভিতর ঢুকে ভাতের ডালি সবজি ডালি নিয়ে যাচ্ছে। এখন স্ত্রী বলছেন সারাদিন অফিস করে সে না খেয়ে ঘুমিয়ে থাকবে, এটা হয় না। এই চোর, ভাতের ডালি সবজি ডালির টাকা পয়সা নামিয়ে রাখ। স্বামী বলছেন স্ত্রী তুমি আগে কথা বলেছে, মশারি তুমি আগে টানাও, ঘরের মাল চুরি হয়ে যাবে, মশারি টানানো ভয়ে মুসলমান কথা বলবে না, এটা বোকামি ছাড়া আর কিছু হতে পারে না। কথা বলেন ঠিক কি বেঠিক? মুসলমানরা আলেম হয়েছে, কোরআন হাদিস পড়েছে, হক কথা বলবে না মায়ের কার ভয়ে। মুসলমানরা আলেম হয়েছে, কোরআন হাদিস পড়েছে, হক কথা বলবে না জেল খাটার ভয়ে। এটা মুসলমানের কাম্য হতে পারে না। গোটা পৃথিবীতে মুসলমানদের ধর্ম নিয়ে, মুসলমানদের নবী নিয়ে, মুসলমানদের টুপি দাড়ি নিয়ে ইহুদিদের হোতারা মেতে উঠেছে। আমি এই বিশাল তাফসিরুল কোরআন মাহফিল থেকে ঘোষণা করতে চাই, গোটা পৃথিবীর মুসলমানদের শরীরে কলিজায় এক বিন্দু রক্ত থাকতে ইহুদিদেরকে, মোদির দোসরদেরকে দ্বিতীয়বার কোনোভাবে আর সুযোগ দেওয়া হবে না, হবে না, হবে না। কে কে রাজি আছেন আমার আল্লাহকে হাত ধরে দেখান। রাগ হচ্ছে নাকি? আছে আছেন তো? দু ঘন্টা লাগবে এখান থেকে, এখন সূরা ফিল শুরু হবে। রাজি আছেন তো? মা বোনেরা একটু অপেক্ষা করেন, আপনাদের দিকেও আসতেছে, একটু অপেক্ষা করতে হবে, হইচিল্লা করবেন না আমার ভাইরা। সূরা ফিল নাজিল হচ্ছে, সুন্দরভাবে শুনে। ইন্ডিয়ার কিছু তথ্য আসবে আমার ভাইরা, রেগে যান না আমার ভাইয়েরা, কান লাগান। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা চত্বরে বসে রয়েছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বিশ্বনবীকে এসে বলছেন, নবী আপনি কেন কাঁদেন, আপনার চোখে কেন পানি দেখে? সঙ্গে সঙ্গে বিশ্বনবী বলছেন, আনাস, এইমাত্র আমার কাছে খবর এসেছে আমাদের সাহাবীদেরকে যেখানে পাচ্ছে আবু জাহেলের লোকজন না মেরে দিচ্ছে। ও আনাস, আবু জেহেলের সংসদ ভবনের নাম হলো, তাফসীরের ভিতরে আছেন দারুণ নাদওয়া। এই দারুণ নাদওয়ার ভিতর বসে মিটিং করছেন, আমাকে সমাজ সাহাবীদেরকে আবু জেহেলের জেলখানা শিয়াবে আবু তালেবের ভিতরে আটকে রাখবে। আনাস, এইখান থেকে কয়েকদিন আগে আমার চার চারটি ছেলে মারা গিয়েছে। আমার চাচি উম্মে জামেলা, আমার চাচা আবু লাহাব সমানে অপবাদ দিচ্ছে, কিন্তু প্রতিবাদ করার কোনো ভাষা পাচ্ছি না। এখানে আমার আল্লাহ বিশ্বনবীকে সূরা ফিল দিয়ে সান্ত্বনা দিচ্ছেন, নবী আবু জেহেল কি করতে চায় এটা আমি আল্লাহ জানি। আল্লাহ জানে কি জানে না?